চলে এসেছি দিল্লি লালকেল্লা। হ্যাঁ, প্রচুর টুরিস্ট ভর্তি, ওখানে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টার কেটে টিকিট কেটে ভেতরে যাব। এই যে সেই লালকেল্লা, দিল্লিতে কাজ চলছে পনেরোই আগস্টের উদ্দেশ্যে। এই সেই লালকেল্লা, লালকেল্লার সামনে দাঁড়িয়ে আছি, একদমই সামনে। এখানে পনেরোই আগস্টে বিশেষ অনুষ্ঠান হয়, প্রধানমন্ত্রীর ভাষণ হয়। সেই লালকেল্লার সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এই সেই লালকেল্লা। এই লালকেল্লার চারদিকে এতটা ডিস্টেন্সে পরিধির মধ্যে জলাশয় থাকতো, যেখানে হিংস্র জন্তু জানোয়ার ছাড়া থাকতো, যার ফলে এইটা টপকে ওইখান থেকে ওই কেল্লার ওপরে ওঠা খুবই দুষ্কর ব্যাপার ছিল। ওপরে যে ছোটো ছোটো ফাঁকগুলোর মধ্যে দিয়ে সৈন্য সামন্তরা থাকতো। এটা আকবরের একটা দুর্গ, লালকেল্লা ফোর্ট। এটা দেখতে পাচ্ছ কতটা পরিধির মধ্যে এতটা বাউন্ডারিটা আছে, এখান থেকে ভেতরে ঢোকা অসম্ভব প্রায়। এর এইখানে পরিধির মধ্যে চারদিকে এই পরিধির মধ্যে খালটা থাকতো, যার খালের ভেতরে বিভিন্ন মাগুর মাছ, বিভিন্ন একদম জন্তু জানোয়াররা থাকতো। এই সেই আকবরের লাল কেল্লা, যখন আমরা সেখানে এই মুহূর্তে আজকে পৌঁছেছি সকালে গাড়ি করে। পুরো লাল কেল্লা ঘুরছি, আরও যাব মথুরা, বৃন্দাবন, আগ্রা, তাজমহল সব যাব। দেখা যাক, একটু পাশে থাকবে, আরও এগিয়ে যাব, সব কিছু দেখাবো তোমাদের। অনেক ভিড় আছে, গরম আছে, তাই ভেতরে ঢুকলাম না, বাইরে দিয়ে ছবি নিয়ে চলে যাচ্ছি। ভেতরে মেনটেন্যান্সের কাজ চলছে পনেরোই আগস্টের জন্য, সচরাচর বেশি কিছু দেখতে দেবে না। এই আছে, ভেতরে প্রচুর গরম। এরপর দেখি জামা মসজিদ যদি যাই। এসছি দিল্লি রাজঘাট, সমাধিস্থল, রাজঘাট যাকে বলে, মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী সমস্ত সমাধিস্থল ওদিকে আছে। এত বড় জায়গা নিয়ে, খুব সুন্দর জায়গা, এত বড় জায়গা নিয়ে। এটা হচ্ছে রাজঘাট সমাধিস্থল, মহাত্মা গান্ধী সমাধিস্থল, এই রাজঘাট। দেখি কি আছে, প্রথমবার এসছি। ওই যে ওই সেই রাজঘাট, আগুন জ্বলছে।
মহাত্মা গান্ধীর সমাধি এখানে আছে এই রাজঘাটে। দারুণ দারুণ দারুণ, শ্রদ্ধা জানাই।
নিচে
হে রাম, মহাত্মা গান্ধীর সেই সেরা উক্তি, সেই অনন্ত অগ্নি এখনও জ্বলছে, সেই হে রাম।
গান্ধী।
এই সামনে আসতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। অনেক গরম, পায়ের নিচটা পুড়ে যাচ্ছে। সেই অনন্ত অগ্নি জ্বলছে যেখানে আমাদের বাপু, আমাদের সবার প্রিয় মহাত্মা গান্ধীর সমাধি। জানাই শ্রদ্ধা ও ভালোবাসা। অনন্ত অগ্নি রাজঘাটের বুকে মহাত্মা গান্ধীর সমাধি, নাথুরাম গোডসের হাতে নিহত হয়েছিল আমাদের বাপু মহাত্মা গান্ধী, তার সমাধি এখানে রাখা হয়েছে এই রাজঘাটে। সেই অনন্ত অগ্নি জ্বলছে, তার শ্রদ্ধা জানিয়ে আমরা অবশ্যই এলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, হে রাম। চলে এসেছি তাজমহলের সামনে, এই সাহিবি দরবার, রয়্যাল গেট তাজমহলের। আর ভেতরে সেই তাজমহল সাদা রঙে দেখা যাচ্ছে। এটা সেই শাহী দরবার গেট তাজমহলের, symbol of love, the Taj Mahal. আস্তে আস্তে চলে যাচ্ছি তাজমহলের দিকে, আস্তে আস্তে। The seven thunder of world, ষষ্ঠ আশ্চর্য সামনেই, আমার সামনেই আছে তাজমহল। শাহী দরবার দিয়ে ঢুকে গেলাম।
सेंटर से देखो, सेंटर से ये आएंगे, इधर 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 सामने देखो, इधर आइए। तो यहाँ से देखिए, आगे जाओ दादा, उसको बाद में
সামনে symbol of love Taj Mahal,
ना ये
এই দেখ, শোন না কি বলছে, ফটো ফটো তুলবি, ক্যামেরাটা দে না।
फोन दे दो दादा, ये मम्मी के साथ निकाल,
the symbol of love, the seven thunder of world, this is Taj Mahal of India.
पकड़ने वाला निकाल, ताजमहल पकड़ने वाला, वो नहीं, चोटी वाला, चोटी वाला,
মন্দিরটা ধরে এরকম করে ধরে থাকবি, ফটো তুলে দেবে।
ये देखो आपका भी फोटो है, ठीक है।
ডান্স বার, মানে এখানে শাহজাহানের বিভিন্ন নাচা কোদা হতো। ওই যে ওপরে শাহজাহান বসে থাকতো, নিচে নৃত্য প্রদর্শন হতো। ওই যে ওপরে শাহী দরবারে একদম ওপরে শাহজাহান বসে থাকতো, আর নিচে এই জায়গাটায় সব সারিবদ্ধভাবে চেয়ার থাকতো, আর এখানে নৃত্য হতো। এটা হচ্ছে তাজমহলের সামনে একটা নৃত্য নৃত্যর জায়গা, স্থান, নাচ নাচ গানের স্থান। ওখানে শাহজাহান বসে এখানে নাচ ফাচ দেখতো। আর এই তাজমহল, ওখানে শাহী মসজিদ দূরে। ঠিক তাজমহলের নিচে আছি। এই তাজমহল গম্বুজগুলো দূর থেকে অনেক সরু সরু লাগে, কিন্তু খালি তাজমহল গম্বুজগুলো অনেক চওড়া দেখা যাচ্ছে, প্রায় প্রায় অনেক চওড়া আর কতটা উঁচু। এর আগে আমি দেখেছিলাম কুতুব মিনার, প্রায় কুতুব মিনারের সমান একটা মিনার, ওইদিকে মিনারটাও সেম দেখো। আর কতটা রেডিয়াস জুড়ে রয়েছে, কুতুব মিনারের প্রায় সমান। আর পাথরগুলো দেখলে বোঝা যাচ্ছে কত মসৃণ পাথর। এর ভেতরে যেতে গেলে দুশো টাকার টিকিট নিয়ে যেতে হবে। পায়ে একটা জুতোর মধ্যে লাগিয়ে দেবে যাতে এটা নোংরা না হয়, প্লাস্টিক। এর মধ্যে খুবই ভালো লাগছে এবং আসতে পেরে এবং নিদর্শনটা একদম সামনে দিয়ে দেখতে পেরে তাজমহল, the seven thunder of world দেখে আমি খুবই মুগ্ধ এবং খুবই আনন্দিত যে এরকম সামনে দিয়ে দেখব যে তাজমহল, আশা করিনি। খুব ভালো লাগছে। ওয়ান্ডার সেভেন থান্ডার অফ সপ্তম আশ্চর্যের মধ্যে একটা তাজমহল মমতাজের স্মৃতির উদ্দেশ্যে করা হয়েছিল। তার নিচে আমি দাঁড়িয়ে আছি, নিজেকে খুব গর্ববোধ মনে করছি। এটা ভারতীয় স্থাপত্যের মধ্যে একটা অন্যতম এবং বৈশিষ্ট্যপূর্ণ। খুবই ভালো লাগছে। Thank you. ঠিক সামনে যে তাজমহল, আর ঠিক সামনে এটা আছে, এটা মেহমানখানা। শাহজাহানের বিভিন্ন অতিথি এখানে এসে থাকতো, সেই জন্য এটা মেহমানখানা বলে। সেখানে আসতে যাচ্ছি। শাহজাহানের অতিথিরা, মানে দূর দূর থেকে যারা অতিথি আসতো শাহজাহানের কাছে দেখা করতে, তাই এটা মেহমানখানায় ওদের রাখা হতো। আর এর সামনে তাজমহল আছে,
कुछ भी नहीं लाया।
এটা মেহমানখানা এখানে রাখা হতো। এই যে তাজমহল, আর এটা মেহমানখানায় শাহজাহানের মেহমানদের এখানেই রেখে আতিথ আতিথি আপ্যায়ন করা হতো এই সেই মেহমানখানায়। আর আগে ওদিকে যমুনা নদী, এই তাজমহল আর আমি একটা, এই যে মেহমানখানা লেখা আছে, এটা মেহমানখানা।
আর ওইদিকে যমুনা, এই মেহমানখানা দেখে নিজেকে প্রচুর গর্ববোধ মনে করছে। মেহমানখানার উচ্চতা দেখো কত উঁচু, ভেতরে কারুকার্য একদম অসাধারণ, কত বছর ধরে বানিয়েছে। শাহী দরবার মেহমানখানা, এখানে ভেতরে এসছি মেহমানখানা, এখানে মেহমানরা থাকতো। দেখো অসাধারণ একটা হেরিটেজ হেরিটেজ ব্যাপার এই মেহমানখানার ভেতরে। প্রত্যেকটা মিনার, প্রত্যেকটা দ্বার একটা অসাধারণ ইতিহাসে ঐতিহ্য বহন করে বেড়াচ্ছে, যা অসাধারণ। এই তাজমহল দেখে সেটা বোঝা যায়। তাজমহলের উপরে যে মিনারটা আছে এটা দেখতে পাওয়া যাচ্ছে, সেটাই কপিরাইট করে এখানে প্রথমে সোনার লাগানো ছিল, কিন্তু ইংরেজরা চুরি করে নিয়ে চলে গেছিলো। তারপরে এটা কপিরাইটটা এখান থেকে আবার পেতলের বানিয়ে আবার ওখানে লাগিয়ে দেওয়া হয়েছে। তো এটা একটা নকশা কপিরাইট করে ঠিক উপরে লাগানো হয়েছে। আর সামনে যমুনা নদী শুকিয়ে গেছে, এই সেই যমুনা, আর এই তাজমহল, আর এই আমি। অসাধারণ একটা ইতিহাসের সাক্ষী, বইয়ে পড়েছি, এখন সামনে থেকে দেখছি, দেখে খুবই ভালো লাগছে। ইতিহাসের কাহানি পড়েছি, শাহজাহানের কাহানি পড়েছি, মমতাজের কাহানি পড়েছি, সব কাহানি পড়েছি, কিন্তু সামনে দিয়ে দেখার একটা মজা আলাদাই, যেটা না দেখলে বোঝা যাবে না। এটা সামনে দিয়ে না দেখলে বুঝতে পারবে না। যে কোনো জিনিসই বইয়ের পাতা পড়ে আর সামনে দিয়ে দেখার মজা একটা আলাদাই, সামনে দিয়ে একটা আলাদা উপলব্ধি হয়, একটা আলাদা আবেগ থাকে। সামনে দিয়ে তাজমহল দেখে সেটাই আমি ফিল করছি, যে ইতিহাসের পাতায় যেটা আমি পড়েছি সেটা এখন আমি চোখের সামনে দেখছি, ছুঁয়ে দেখছি, ফিল করছি। সে যমুনা নদী, তাজমহল, অতিথিশালা, শাহী মসজিদ, শাহীদার, সমস্ত কিছু এখানে রয়েছে। মন জুড়িয়ে যাচ্ছে, সত্যি কথা, মন জুড়িয়ে যাচ্ছে। এটা কোনো ভাষা নেই বলার, মন জুড়িয়ে যাচ্ছে এই তাজমহল দেখে। যেখানে ওই পেছনে দেখছো একটু দেখা যাচ্ছে, ওটা একটা মসজিদ, শাহী মসজিদ বলে, আর এটা তাজমহল। ওদিকে এদিকে অতিথিশালা, ওদিকে ডান্সের ব্যাপারটা বলেছি, হ্যাঁ সব নিয়ে। আর এই যমুনা নদী, এই যমুনা নদী, ঠিক যমুনা নদীর পাড়েই, এখন শুকিয়ে গেছে যমুনা নদী। এই সেই যমুনা নদী, দেখো যমুনা নদী।
যমুনা নদীর পাড়েই তাজমহল, অসাধারণ। এই যে তাজমহল, যমুনা নদী, আর ওই দূরে দেখো ওটা একটা নিদর্শন তৈরি হচ্ছিল, কিন্তু কোনো কালক্রমে ওটা পুরো কমপ্লিট হয়নি। মোগল সাম্রাজ্য বংশধররাই বানাচ্ছিল, কিন্তু কালক্রমে ওটা তৈরি হয়নি, কমপ্লিট করতে পারেনি কোনো কারণে, তাই ওটা ওরমভাবেই আছে। এইখান থেকে যেতে পারো তোমরা যদি আসো, নিচ থেকে গিয়ে ওই বোটে করে, ওই যে বোটে করে চল্লিশ টাকা টিকিট বিনিময় ওইদিকে গিয়ে দেখে আসতে পারো, খুব ভালো। কিন্তু আমরা যাব না, আমরা এখান থেকে দেখে নিচ্ছি। ওখানে গাড়ি কী করবো, ধ্বংসস্তূপ, এখান থেকে টিকিট করে যাওয়া যায়, চল্লিশ টাকা টিকিট। এই যে তাজমহল, ওয়েস্টার্ন ওয়েস্টার্ন গেটের থেকে নিচ থেকে গিয়ে ওখান থেকে ফেরি করে ওদিকে গিয়ে দেখা যায়। এটা যমুনা নদী, খুব সুন্দর। ওটা একটা ঐতিহ্যটা বানছিল, কিন্তু কোনো কালক্রমে ওটা তৈরি হয়নি। Thank you. পেছন দিকটা এই শাহী মসজিদ, যেটা বলছিলাম, শাহী মসজিদ। তাজমহলটাকে যেদিক থেকে দেখবে সেদিক থেকে এক লাগবে, চারদিক দিয়ে একই ডিজাইন, একই কিছু, যে মনে হবে না এটা ফ্রন্ট ওটা ব্যাক, ওটা ফ্রন্ট এটা ব্যাক। চারদিকে এরকম চারটে মিনার, এরকম সব মিনারগুলো সব একই লাগবে। যেই সাইডে আসো মনে হয় এটাই ফ্রন্ট, মনে হবে না যে এটা ব্যাক এটা ফ্রেশ। খালি উপরটা একটুখানি দেখলে মনে হয় বোঝা হয়ে যাবে যে এটা ফ্রন্ট ব্যাক, কিন্তু নিচটা যদি আয়তক্ষেত্র হিসেবে দেখে সে ফ্রন্ট ব্যাক বোঝা যাবে না, সবই মনে হয় চারদিকে সমান তাজমহল। আর ওই দূরে শাহী দরবার, এটা শাহী মসজিদ,
কিন্তু পালিশ করা নেই।
শাহী মসজিদ এটা।
কালারটা হেভি। কি রত্ন খচিত, রত্নগুলো কোথায়?
এখানে যত রত্ন ছিল সব চুরি হয়ে গেছে, ব্রিটিশরা নিয়ে পালিয়ে গেছে, ইংরেজ চোর সব নিয়ে পালিয়েছে। আর ওখানে ছোটো ছোটো এগুলো এলাকার ছিল, দেখো ওটা ছোটো ছোটো লাগানো আছে, ওটা শিখ মতো ছোটো ছোটো আংটা মতো। ওটা যখন যুদ্ধ হয়েছিল ভারত পাকিস্তানে বাষট্টি ছেষট্টি সালে, তখন ওইটা ইন্দিরা গান্ধী, তখন এটা ইন্দিরা গান্ধী কী করেছিল, এটা পুরো এ করে দিয়েছিল, ঢেকে দিয়েছিল। পুরো তাজমহলটা চার বছর ধরে ঢাকা ছিল, যাতে এটা একটা অ্যাটাক না হয়। কালো কাপড় দিয়ে পুরো তাজমহলটা ঢাকা ছিল, তার জন্য জুম করে দেখাচ্ছি, দেখো ছোটো ছোটো শেকল মতো আছে, এটা দিয়ে কালো প্লাস্টিক বা কাপড় দিয়ে এটা ঢেকে দেওয়া ছিল। চার বছর বন্ধ ছিল এই তাজমহল। দারুণ, অসাধারণ একটা স্থাপত্যের সাক্ষী থাকলাম। এইভাবেই আপনাদের আশীর্বাদ নিয়ে আরও এক্সপ্লোর করব, যতটুকু আমি পারি, যতটুকু আমি জানি অতটুকুই করতে পারবো। Thank you.
ঠিক তাজমহলের সামনেই মমতাজের প্রথম স্ত্রীর উদ্দেশ্যে বানিয়েছে ফতেপুরি বেগ- ফতেপুরি। এটা এটাও একটা স্থাপত্য, ঠিক তাজমহলের গেটের মুখে এটা পড়ে। ফতেপুরি তাজমহলের শাহজাহানের প্রথম স্ত্রী উদ্দেশ্যে বানিয়েছে। এটা একটা মসজিদের মতো, খুব ভালো।